আসসালামু আলাইকুম। শেষ সময়ের প্রস্তুতি সারছে বাংলাদেশ ভারত উভয় দল। উভয় দলে নিজেদের শক্তিমত্তার শেষ পরীক্ষায় ব্যস্ত। তবে এর মাঝে জানা গেল বাংলাদেশের জন্য বিশেষ অস্ত্র তৈরি রাখছেন রোহিত গম্ভীর। বিশেষ এক বোলার ও ব্যাটসম্যান প্রস্তুত করছেন gautam gambhir. বাংলার পেসার নাহিদ রানার জন্যই কঠিন পরিকল্পনার ফাঁদ পেতেছেন বিরাট রোহিতরা। পিচের যে সুবিধা ভারত নিতে প্রস্তুত, জানা গেল আসল রহস্য। জানতে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর মাত্র 3 দিন, তারপরে লাল বলের ক্রিকেটে শুরু গৌতম গম্ভীরের অগ্নি পরীক্ষা। বৃহস্পতিবার বাংলাদেশের বিরুদ্ধে শুরু প্রথম টেস্ট। ওপার বাংলার দলের জন্য বিশেষ অস্ত্র তৈরি রাখছেন gautam gambhir ও রোহিত শর্মা। নেটে ঘুরিয়ে ফিরিয়ে বেশ কয়েকটা পরীক্ষা নিরীক্ষা চালায় ভারতীয় ক্রিকেটের নতুন জুটি। তার মধ্যে তাদের একটি পদক্ষেপ অবাক করার মতোই। নেটে যশস্বী জয়সওয়ালকে লেগ স্পিন করতে দেখা যায়। ওপেনিংয়ের পাশাপাশি এবার হয়তো বাড়তি দায়িত্ব চাপতে চলেছে তার কাঁধেই। ব্যাটের পাশাপাশি বল হাতে কয়েকটা ওভার করে দিতে পারলেই দলে তার জায়গা পাকা। শুধুমাত্র টেস্টে নয়, ক্রিকেটের সব ফরম্যাটে। সে কারণে হয়তো বাড়তি উদ্যোগ নিয়ে নেটে একটানা বল করতে দেখা গেল তরুণ ক্রিকেটারকে। ইন্টারনেটে যে ভিডিও পোস্ট করা হয়েছে সেখানে রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাডেজাকে বল করতে দেখা যায় যশস্বীকে। যদিও স্পিন বিভাগের দায়িত্ব মূলত থাকবে এই দুজনের উপর। তাদের নতুন পার্টনার হতে পারেন যশস্বী। টেস্টে এখনও পর্যন্ত মাত্র এক ওভার বল করেছেন ভারতীয় ওপেনার। রাঁচিতে ইংল্যান্ডের বিরুদ্ধে এক ওভারে 6 রান দেন। চেন্নাইয়ের লাল মাটির পিচ হবে, উইকেট থেকে বেশি সাহায্য পাবে পেসাররা। পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্পিনাররা দাপট দেখিয়েছে। তার উপর শ্রীলঙ্কার স্পিনারদের কাছে নাস্তানাবুদ হয় ভারতীয় ব্যাটাররা। তাই সব দিক বিবেচনা করে লাল মাটির পিচ বানানো হয়েছে। রবিবার দুপুরে চেন্নাই পৌঁছে গিয়েছে বাংলাদেশ দল। ঢাকা বিমানবন্দরে অধিনায়ক শান্ত বলেন, আমাদের জন্য সিরিজটা চ্যালেঞ্জিং। পাকিস্তানের বিরুদ্ধে জয়ের পর দলে বাড়তি আত্মবিশ্বাস আছে। প্রত্যেক সিরিজ আমাদের কাছে বড় সুযোগ। আমরা জয়ের জন্যই খেলব। আমরা সঠিক পদ্ধতিতেই এগোনোর চেষ্টা করব। সেটা করতে পারলে রেজাল্ট আসবে। বিশ্বে টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলের 1 নম্বরে রয়েছে ভারত। রোহিতদের চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার জন্যই তৈরি বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।